হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া উপায়ে টমেটোর পাউডার তৈরির রেসিপি। এই পাউডার আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন এবং যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারবেন, যেমন স্যুপ, সস, সবজি কিংবা স্ন্যাক্সেও। তাহলে চলুন দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে এখানে আমি বাটির মধ্যে জল নিয়েছি। এবার আমি জলের মধ্যে টমেটোগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী টমেটোগুলোকে নিয়েছি, আপনারাও এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী টমেটোগুলোকে নেবেন। যত বেশি এখানে টমেটো নেওয়া হবে ততটাই বেশি পাউডার তৈরি হবে। এবার আমি টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এই টমেটোর পাউডার বানানোর জন্য টমেটোগুলোকে কিন্তু একটু পাকা দেখেই নিতে হবে। টমেটোগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আমি টমেটোর বোটাগুলোকে ছাড়িয়ে নেব। আমি এভাবেই সব টমেটোর বোটাগুলোকে ছাড়িয়ে নেব। এবার আমি টমেটোগুলোকে কেটে নেব। আমি এখানে চাকু দিয়ে টমেটোগুলোকে কেটে নেব, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। টমেটোগুলো কাটবার সময় টমেটোর মুখের অংশটাকে এইভাবে কেটে ফেলে দিতে হবে। টমেটোর মধ্যে টমেটোর বীজগুলো থাকলে কোনো সমস্যা নেই, তবে আপনারা চাইলে টমেটোগুলোকে ধুয়ে বীজগুলোকে পরিষ্কার করে নিতে পারেন। আমি এভাবেই সবগুলো টমেটোকে কেটে নেব। এভাবেই সবগুলো টমেটোকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। সবগুলো টমেটোকে আমি এইভাবেই পাতলা পাতলা করে কেটে নিলাম। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কিন্তু তেল বা জল কোনো কিছু দেওয়ারই দরকার নেই, শুধু কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলেই হবে।
টমেটোগুলোকে আমি প্রায় 2 মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখানে লবণ দেওয়ার কারণে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল। এবার আমি লবণটাকে টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে কিন্তু লবণ দেওয়ার কারণে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। টমেটোগুলোকে ঢাকা দিয়ে রান্না করার কারণে টমেটোগুলো এখন অনেকটাই নরম হয়ে গেছে আর জলটাও প্রায় শুকিয়ে এসেছে। টমেটোর পাউডারটা তৈরি করার জন্য কিন্তু টমেটো থেকে জলটা পুরোটাই শুকিয়ে নিতে হবে, নয়তো এই টমেটোর মিশ্রণটা শুকোতে অনেক বেশি সময় লেগে যাবে। এখন টমেটোর পাউডারের জন্য মিশ্রণটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এই মিশ্রণটাকে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এবার আমি এখানে একটা থালা নিয়েছি। থালার মধ্যে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি সাদা তেলটাকে ভালোভাবে থালার চারিপাশে লাগিয়ে নেব। এখানে তেল দেওয়ার কারণে টমেটোগুলো শুকিয়ে যাওয়ার পর খুব ভালোভাবে ছেড়ে আসবে। আপনারাও এখানে যে পাত্রটার মধ্যে টমেটোর পাউডারটা তৈরি করবেন সেই পাত্রটায় একটু সাদা তেল লাগিয়ে নেবেন। এবার আমি টমেটোর মিশ্রণটাকে থালার মধ্যে দিয়ে দেব। সমস্ত মিশ্রণটাকে আমি থালার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই মিশ্রণটাকে একটু থালার চারিপাশে ভালোভাবে ছড়িয়ে দেব। মিশ্রণটাকে আমি থালার চারিপাশে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার আমি মিশ্রণটাকে শুকিয়ে নেব রোদের মধ্যে রেখে। আপনারা চাইলে এই মিশ্রণটাকে রোদে না শুকিয়ে ফ্যানের হাওয়ায় রেখেও শুকিয়ে নিতে পারেন। এবার আমি মিশ্রণটাকে রোদের মধ্যে রেখে উল্টে পাল্টে ভালোভাবে শুকিয়ে নেব।
মিশ্রণটাকে আমি রোদের মধ্যে রেখে উল্টে পাল্টে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন মিশ্রণটা কত সুন্দর শুকিয়ে গেছে। এবার আমি টমেটোর পাউডারটাকে তৈরি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি সমস্ত মিশ্রণটাকে দিয়ে দিলাম। এবার আমি সব কিছুকে ভালোভাবে গুঁড়ো করে নেব। আমি এখানে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিচ্ছি, আপনারা চাইলে শিলেও গুঁড়ো করে নিতে পারেন। সব কিছুকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিলাম। এবার আপনারা এই মিশ্রণটাকে চাইলে একটু চেলে নিতে পারেন, তবে আমি চালবো না, এইভাবেই রেখে দেবো। তৈরি হয়ে গেল টমেটোর পাউডার। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।